নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রূপালী। আমাদের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন বলাই বাহুল্য, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতি সম্পন্ন তার অভিনয়ের জন্য। বলা যেতে পারে তিনি একজন লিভিং লিজেন্ড, জীবন্ত কিংবদন্তি। তিনি কাজও করেছেন একাধিক কিংবদন্তির সঙ্গে। আর তার নাম বলার আগে তার অভিনীত একটি চরিত্রের নাম বোধহয় আমাদের মুখে মুখে ফেরে। আমাদের সঙ্গে রয়েছেন সেই এক এবং একমাত্র আমাদের সকলের প্রিয় চারুলতা মাধবী মুখোপাধ্যায়।
নমস্কার,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ভীষণ খুশি এই বাংলা বছরের প্রথম দিন আমার আর সোহিনীদির সাথে তোমাকে পেয়েছি বলে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আর মা আমার আমি যতদূর জানি, জানো তো সোহিনীদি, মানে মাধবী আন্টি বোধহয় সারাক্ষণ তোমার মধ্যে বই নিয়ে থাকতে না, তোমার পড়াশুনো করার একটা মারাত্মক অ্যাডিকশন ছিল, এটা আমি যা শুনেছি। সব কিছু নিয়ে আগে একটু পড়ে নেবো সেই বিষয়টা নিয়ে।
এখনো আছে, এখনো যায়নি, এখনো যায়নি সেটা।
তুমি সারা জীবন ইয়াং, হ্যাঁ মানে চিরযৌবনা যাকে বলা যায়, তো এভার এভারগ্রিন, একদম এভারগ্রিন।
এভারগ্রিন, একদম ঠিক, এভারগ্রিন।
এবং তুমি ধরো উত্তম কুমার সত্যজিৎ রায়দের সাথে কাজ করেছো, তুমি একটা সাংঘাতিক স্বর্ণযুগ দেখেছো। আমি না একটুখানি জানবো সেই সময়কার তোমার একটু অভিজ্ঞতা কীরকম হয়েছিল, যে মানে খুব ইন্টারেস্টিং কোনো এক্সপিরিয়েন্স। সেটা উত্তম কুমারের সম্বন্ধে তো ভীষণ কৌতূহল আমাদের, সত্যজিৎ রায়ের সম্বন্ধে ভীষণ কৌতূহল। তোমার অভিনয় জগতে আগে মানে খুব মজার এরকম কোনো ঘটনা জানবো, কিন্তু তার আগে আমি একটু ছোটোবেলার কথা যাই। ছোটোবেলায় তোমার কাছে পয়লা বৈশাখ ব্যাপারটা কীরকম ছিল?
ছোটবেলা যে পয়লা বৈশাখ সেটা খুব আনন্দের ছিল। যেমন আমার দাদুর বাড়িতে সেখানে বিশাল করে পয়লা বৈশাখ পালন হতো। যেমন সেখানে কীর্তন গান হতো, যত বড় বড় কীর্তনিয়া, ছবি বন্দ্যোপাধ্যায়, তারপরে রত্নেশ্বর মুখোপাধ্যায়, এরকম আরো অনেক অনেক বড় বড় মানুষ।
কীর্তন শোনার একটা ঝোঁক সোহিনীদের আছে, সোহিনীদিও ভীষণ ভালোবাসেন শুনতে যেতে।
ভীষণ ভালোবাসি কীর্তন শুনতে। আসলে আমি শ্রীকৃষ্ণের অসম্ভব ভক্ত, তো শ্রীকৃষ্ণের ভক্ত বলেই আমার কীর্তন ভীষণ প্রিয়।
তো তখন কি তোমার দোলের সময়টা মানে রং বা আবির খুব একটা না খেলে মানে এই ধরনের কীর্তন শোনা, সেই চর্চা করা, একটা আধ্যাত্মিক পরিবেশ, সেইটা বেশি ছিল।
না, কীর্তন শোনা সেটাও যেমন আছে, তেমন আমি বলছি যে সকালবেলা স্নান টান করে এসে দাদুকে প্রণাম করতে হতো, এবং প্রণাম করার সঙ্গে সঙ্গে উনি একটা টাকা দিতেন, অনেক টাকা, হ্যাঁ, সেই এক টাকা দিতেন।
হ্যাঁ হ্যাঁ, তখন তো এক টাকা মানে অনেক টাকা।
তো সেই টাকাটা নিয়ে ওটাকে বলতো থোল খরচা। তো সেটার মানে তখনও জানতাম না, এখনো জানি না।
ওটা নিয়ে কিন্তু শব্দটা মনে আছে। তো এইটাই হচ্ছে গিয়ে প্রথম আনন্দ। তারপর হচ্ছে গিয়ে এই যে এতগুলো মানুষ আসছে এবং সকলেই তখন আদর করছে ছোট বলে, সেটা পেতাম।
ঠিক ঠিক ঠিক,
তারপরে গান শোনার তার একটা এ, এবং ওই অতগুলো মানুষের রান্না করতেন আমার দিদিমা। সে দিদিমা রান্না করতেন লুচি আর সাদা আলুর তরকারি,
উফ, অসম্ভব ভাল লাগে।
লোভনীয়।
এবং তার
তখনকার জিনিস এখনো কিন্তু চলছে।
তার সঙ্গে একটা পায়েস করতেন। সেই পায়েসটা অসাধারণ।
এ বাবা, দুর্দান্ত।
সে পায়েসটা আবার করতেন গুড় দিয়ে, সেই গুড়টাও রেখে দিতেন ওই কি বলে খেজুরি গুড় হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সেই খেজুরি গুড় রেখে দিতেন। সেই খেজুরি গুড় দিয়ে ওই ওটা রান্না হতো। কি ভালো লাগতো না খেতে, খুব ভালো। আর এই যে এতগুলো মানুষের সঙ্গে বসে নিচে বসতাম, নিচে বসে খাওয়া খুব ভালো লাগতো।
একটা জিনিস একটু জানি, যেহেতু সোহিনীদের সাথে astrology টা এতটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত, উনি এতটা সিদ্ধ প্রসিদ্ধ astrology র জন্য, তোমার কাছে astrology নিয়ে তো মানুষের নানা রকম প্রশ্ন, নানা রকম মত, নানা রকম ব্যাখ্যা, তোমার কাছে astrology টাকে মানে তুমি কিভাবে ফিল করো, কিভাবে দেখো, তোমার পারসেপশন কি?
আসলে astrology টা আগে যেটা ছিল, আমি বলছি সেই বরাহখনার যুগ, সেই যুগে যেটা ছিল তখন এটা কালচার করা হতো, কিন্তু আস্তে আস্তে কি কারণে জানি না এটা একটু অবহেলিত হয়েছে, নয় কি?
হুম হুম।
একদম। একটা কথা বলবো মাধবীদি আপনাকে, সেটা হচ্ছে এই সাবজেক্টটা তো খুব পুরানো এবং একসময় মানে খনা, গোপা, ঘোষালা, বাড়া, বিশ্ববাড়া, গায়ত্রী, এনারা কিন্তু একজন মানে যশস্বী ছিলেন এবং এনারা কিন্তু খুব নামকরা জ্যোতিষী ছিলেন এবং আগেকার দিনে মানে রাজ্যসভা বসতেই জ্যোতিষীর কথায়।
হুম,
একটা কথা ঠিক বলেছেন যে এখন অবহেলিত বলতে কিছু মানুষের মধ্যে astrology সম্পর্কে জ্ঞানটা কম, astrology
astrology নিয়ে কালচারটাও কম হয়ে গেছে,
কাল ওই জন্যেই কালচারটা কম হয়ে গেছে, জ্ঞানটাও কম, কালচারটাও কম, মানুষের মধ্যে ঈশ্বরের উপর বিশ্বাসটাও চলে যাচ্ছে।
কম হয়ে গেছে।
এখনকার দিনের মানুষের মধ্যে বিশেষ করে ইউথ জেনারেশন যেটা হয়েছে, আমি সব, আমি এভরিথিং, আমি সব করতে পারবো, ভাগ্য না জিনিসটা মানি না, যেটার জন্যেই কিন্তু কোথাও একটা গিয়ে astrology সাবজেক্টটা অবহেলিত। একদম ঠিক বলেছেন, কিছু শ্রেণীর মানুষ, কিছু শ্রেণীর সংখ্যক মানুষ যারা হয়তো এই সাবজেক্টটা নিয়ে এখনও লড়ে চলেছে এবং তারা কিন্তু আমি বলবো যে তারা কিন্তু তাদের জায়গায় ঠিক আছে, সঠিক রয়েছে।
হুম,
তবে আমার একটা জিনিস মনে হয় আন্টি এবং সোহিনীদি তোমায় বলছি, এই যে তুমি ধরো এতদিন ধরে পড়াশুনো করছো, বই লিখছো, এত গণনা করছো, অনেকে না চটজলদি সাফল্য পাওয়ার জন্য এত পড়াশুনো করে না, কিছু গিমিক থাকে এবং কিছু বিজ্ঞাপন আমরা দেখতে পাই যেগুলো হচ্ছে খুব অনৈতিক বিষয়কে প্রমোট করা হয় astrology র মাধ্যমে।
হুম
আমি অন্য একটি মানুষের জীবনে ক্ষয়ক্ষতি করব এবং সেটার জন্য সেই সব কাজে সিদ্ধহস্ত বলে আমরা প্রচুর সোশ্যাল মিডিয়ায় তাদের বিজ্ঞাপন দেখতে পাই, এমনি প্রিন্ট মিডিয়াতেও দেখতে পাই। সেগুলো কিন্তু astro প্রপার astrology কে কোথাও অবহেলা করার হয়তো কারণ। তো এইটা তুমি দেখবে, এটা সোহিনীদি আমরা অনেক সময় দেখি এবং খুব নিম্ন রুচির বিজ্ঞাপন থাকে অ্যাস্ট্রোলজাররা, তান্ত্রিক হিসেবে যারা নিজেদেরকে দাবি করেন এবং খুব অনৈতিক কাজ করাগুলোকে প্রমোট করেন, সেটাও হয়তো সাধারণ মানুষের কোথাও একটা অস্বস্তির কারণ হয়েছে।
হুম হুম একদম
তারা পড়াশুনো করে astrology টা করছে না।
অস্বস্তির কারণ না। একটা জিনিস বলি, তন্ত্র সাধনাও কিন্তু খারাপ না।
হুম,
তন্ত্র সাধনা কিন্তু স্বয়ং করে গেছিলেন বামাখ্যাপা, স্বয়ং করে গেছিলেন তৈলঙ্গ, প্রচুর সাধনা, মানে তৈলঙ্গ স্বামী, স্বয়ং লোকনাথ বাবা তিনিও কিন্তু শিবের সাধনা করেছিলেন, স্বয়ং রামকৃষ্ণদেব তিনিও কালী সাধনা করেছেন।
সেটা তো প্রচুর প্রচুর সাধনার ব্যাপার। হুম হুম
হুম হুম।
সুতরাং তন্ত্র কথাটা কিন্তু খারাপ না, এবং এটা কিন্তু মানুষের ভালো কাজে ব্যবহার করা হয়।
হুম, ঠিক তাই।
কোনো মানুষ বিপদে আছে, সেখান থেকে মুক্তি করার নামই হচ্ছে কিন্তু তন্ত্র। কিন্তু আজকাল যে খুব সস্তার বিজ্ঞাপনগুলো তোমরা দেখো দেখো যেগুলো আমরা দেখে থাকি, যে পাঁচ মিনিটে বশীকরণ বা কারোর ক্ষতি, সেটাতে আমি সিদ্ধহস্ত, এটা কিন্তু জ্যোতিষশাস্ত্র না।
হুম হুম, ঠিক।
জ্যোতিষশাস্ত্র এই কথাটা কিন্তু বলে না, জ্যোতিষশাস্ত্র কিন্তু এই পথটাকে নির্দেশ করে না।
ঠিক,
জ্যোতিষশাস্ত্র হচ্ছে পিওর সায়েন্স, পিওর অঙ্ক, ক্যালকুলেশন, সঠিক ক্যালকুলেশন এবং সঠিক গণনার মাধ্যমে মানুষের জীবনের সঠিক মার্গদর্শন করায়। আর তন্ত্র সাধনা হচ্ছে ঈশ্বরের সাধনা, ঈশ্বরের সান্নিধ্য লাভ, ঈশ্বরের শক্তি প্রাপ্তি এবং সেটার দ্বারা মানুষকে উপকার করা, জনগণের উপকার করা, জনগণের সেবায় লাগানো। সুতরাং তন্ত্র কথাটা কিন্তু খুব উচ্চ মার্গের। তন্ত্র বললে আমি বলবো শৈব, আমি বলবো কালী, আমি বলবো দুর্গা, শাক্ত।
শাক্ত, হ্যাঁ,
সুতরাং এরা কিন্তু তান্ত্রিক অরিজিনাল নয়, এরা তন্ত্রের নামে ভণ্ডামি করছে।
ঠিক ঠিক, একদম ঠিক।
এরা কিন্তু তন্ত্র সাধনার শটাও জানে না, কারণ তন্ত্র সাধনা করতে গেলে কঠোর জীবনযাপন করতে হয়, অনেক কঠিন লাইফ লিড করতে হয়, যেটা হয়তো এরা করেই না।
জ্যোতিষ নিয়ে মানুষের মনে একটা ভীষণ কৌতূহল আছে, এই জ্যোতিষ কথাটার অর্থ কি?
জ্যোতিষ কথাটার অর্থ হচ্ছে, এটাকে যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে হচ্ছে জ্যোতি যুক্ত ঈশ।
হুম, ঈশ্বর।
জ্যোতি মানে হচ্ছে আলোক এবং ঈশ মানে মহান আলোক। সুতরাং এটা হচ্ছে মানে মহান আলোকে জ্যোতিষশাস্ত্র, এবং এই মহান আলোক দ্বারা একটা মানুষের জীবনের আলোর পথ দেখানো।
হতে পারে তাকে অন্ধকার থেকে আলো দেখানো অথবা তাকে ভবিষ্যতের আলো দেখানো।
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আমার খুব ছোট্টবেলায়, তখন খুব দারিদ্রতার সঙ্গে লড়ছি, লড়াই করে যাচ্ছে আমার মা, আমার দিদি, আমি।
এই যে, হ্যাঁ বলো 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 বলো। হ্যাঁ,
তো সেই ছোট্টবেলায় একজন, তিনি কিন্তু ওই কমার্শিয়াল জ্যোতিষী নন, তিনি আমাকে আমার হাত দেখে বলেছিলেন আমার মাকে যে নীলাদি আপনার মেয়ে, ছোট মেয়ে, এই কিন্তু বিলেত টিলেত যাবে। তো মাও হেসেছেন, আমিও হেসেছি। তখন তো সেই কথা মনে হয়নি, কিন্তু পরবর্তীকালে সত্যি তো আমি ইংল্যান্ড, আমেরিকা সব ঘুরে এসেছি। কিছু হয়, কিছু সত্য থাকে।
আর সেটা একমাত্র আপনাকে জ্যোতিষী বলতে পারবে এবং জ্যোতিষশাস্ত্রই বলতে পারবে যে আপনার ভবিষ্যতে কি আছে, আপনি কি হবেন। এটা আজকে বলে না, এটা কিন্তু পাঁচ হাজার বছর ধরে চলে আসছে। এটা কিন্তু রামায়ণেও কিন্তু ছিল জ্যোতিষ, মহাভারতেও ছিল জ্যোতিষ, আজও জ্যোতিষ আছে। আর আমার মনে হয় মাধবীদি পৃথিবী যতদিন বেঁচে থাকবে এই সাবজেক্টটা কিন্তু থাকবে,
সাবজেক্ট তো নিশ্চয়ই থাকবে, তবে এটা আরো কালচার হওয়া দরকার।
কালচার হওয়া দরকার। যেটা আমার মনে হয় যে এই সাবজেক্টটা প্রতিষ্ঠা হওয়া দরকার এবং এই সাবজেক্টটা ইউনিভার্সিটিতে পড়ানো দরকার, তাহলে জ্যোতিষ সাবজেক্টটা ছড়িয়ে পড়বে মানুষের মধ্যে।
হ্যাঁ,
যেটা কিন্তু অনেক দেশে এটা হয়, যেটা আমেরিকার মতো দেশে ওরাও কিন্তু ওদের ইউনিভার্সিটিকে এই সাবজেক্টটাকে গ্রহণ করেছে, সেখানে কিন্তু পড়ানো হচ্ছে। আমাদের দেশে ইউপির কিছু কলেজ আছে যেখানে কিন্তু এই সাবজেক্টটা নিয়ে আলাদাভাবে একটা
আলোচনা
হুম,
আলোচনা হয় এবং সেখান থেকে কিন্তু পড়াশোনা হয়। এবং আমাদের ভারতবর্ষেরও কিছু ইউনিভার্সিটি আছে যেখানে এই সাবজেক্টটার একটা আলাদাভাবে কোর্স করানো হচ্ছে। মানে ধীরে ধীরে কিন্তু জ্যোতিষ বাড়ছে, জ্যোতিষশাস্ত্র বাড়ছে এবং জ্যোতিষশাস্ত্রে হ্যাঁ হ্যাঁ ইনকর্পোরেটেড হবে এবং জ্যোতিষশাস্ত্রের উন্নতিও হচ্ছে।
এবং মেন স্ট্রিম একাডেমিক্সে একটা সময় ইনকর্পোরেটেড হবে আমরা এক্সপেক্ট করি। হুম।
এবং উনি যেটা বলছেন কালচার, সেটা কিন্তু বাড়ছে, অবশ্যই বাড়ছে।
আর একটা জিনিস বলি, হয়তো সেইখান থেকে সোহিনীদি না জ্যোতিষশাস্ত্রের উপর বই লিখেছেন, প্রথমে ইংরাজি ভাষায় লিখেছেন এবং তারপরে সোহিনীদির মনে হয়েছে যে আমার বাংলার যারা পাঠক তারা তো জানতে পারবে না, তাহলে তাদের তো বিদেশি বই পড়ার মানে হয় না, তাই যাতে যে কোনো মানুষ বুঝতে পারে বাংলা, তার জন্য সোহিনীদি বাংলাতেও একটা জ্যোতিষশাস্ত্রের বই লিখেছেন।
নিজের, নিশ্চয়ই নিশ্চয়ই, হুম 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 হুম
মানে শুধু অ্যাওয়ারনেস, যে মানুষ আগে বুঝুক সাবজেক্টটা কি, যাতে ভুলভাল জ্যোতিষী খপ্পরে না পড়ে।
একশো বার।
এই এইবার আন্টি একটুখানি শুনবো তোমার উত্তম কুমারের সাথে কাজ তো করার সময়ের মজার কোনো অভিজ্ঞতা, আর সত্যজিৎ রায়ের সাথে ধরো প্রথম কাজের অফার পাওয়া, প্রথম কাজ করা, সেটার কোনো ইন্টারেস্টিং, কোনো স্ট্রাইকিং কোনো এক্সপিরিয়েন্স, এই দুটো একটু শুনবো।
এই যে স্ট্রাইকিং বলতে গিয়ে একটাই বলা যায় যে একটা ঘরের মধ্যে সেখানে স্বামী স্ত্রী শোবে এবং বাচ্চাটা, তার একটা বাচ্চা আছে, সে শোবে, মহানগরের কথা বলছি।
হ্যাঁ, হুম হুম বুঝতে পেরেছি।
একটা খাট ছিল, তো সেই খাটের ওপর বসে ক্যামেরাটা বসানো হয়েছে আর আমরা ওই চুট বাঁধছিলাম।
হুম হুম
অনিলবাবুর সঙ্গে কথাবার্তা কথোপকথন হচ্ছিল। সেই শটটা নেবার সময় ওই খাটটা টাপ টাপ করে দুম দুম করে পড়ে গেল সব নিচে। কিন্তু যেহেতু সত্যজিৎ রায় আর ক্যামেরাম্যান সুব্রত মিত্র দুজনেই ভীষণ গম্ভীর, আমরা হাসতেও পারলাম না, আমরা খুব গম্ভীর হয়ে বসে থাকলাম।
অসম্ভব সুন্দর ব্যাপার,
আর উত্তম কুমারের সাথে উনি কি খুব জোভিয়াল ছিলেন না একটু সিরিয়াস ছিলেন? উত্তম কুমার মজা করতেন ছিলেন?
না না, উনি সেরকম ছিলেন না।
হ্যাঁ হ্যাঁ
উনি যেটা ছিলেন সেটা হচ্ছে কি, যখন যে চরিত্র অভিনয় করতেন ওই চরিত্রটা ছাড়া উনি কোনো কিছু ভাবতে চাইতেন না।
হুম হুম। একটা জিনিস আমাকে বলো আন্টি, যে ধরো জ্যোতিষ নিয়ে এখন না হয় নানা রকম আলোচনা হচ্ছে, কালচার হয়তো অফিসিয়ালি কিছু হচ্ছে না, কিন্তু তাও আমরা সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়াতে দেখছি যে জ্যোতিষ ব্যাপারটা নিয়ে প্রচুর মানুষ মাথা ঘামাচ্ছে। এবার আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যেহেতু পুরো ইন্ডাস্ট্রিটা একটা মানে টেন টু ফাইভ জব নয়, মানে আমরা একটা বায়োডাটা জমা দিলাম, ইন্টারভিউ দিলাম, চাকরি হয়ে গেল, প্রত্যেক মাসে আমাদের স্যালারিটা ঢুকে যাচ্ছে, আমাদের কাজ নয়। আমাদের টানা প্রচুর কাজ থাকতে পারে, আবার কিছুদিন কাজ নাও থাকতে পারে। একটা সিনেমা প্রচণ্ড হিট হতে পারে, একটা প্রজেক্ট জান লড়িয়ে করার পরও সেটা দর্শক নাও নিতে পারে, টিআরপি না উঠতে পারে। তো তখন যারা তোমরা ছিলে, সাবিত্রী আন্টি, বেনু আন্টি, ওয়ার্ক প্লেসে এই আনসার্টেনিটির মধ্যে কি astrology টা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করেছে? যেমন টিটো কাকু একটা astrology র একটা মারাত্মক চর্চা করার ওনার অভিজ্ঞতা এবং ওনার নলেজ আছে, তাই সেই রকমভাবে astrology র উপর ডিপেন্ড করার মতন তখন তোমার ওই কালচারটা মনে হয়েছিল ওয়ার্ক প্লেসে আছে, বা কোনো সহশিল্পী বা কোনো ডিরেক্টর মনে করছেন যে একটা জ্যোতিষ দেখিয়ে আমি ছবিটা রিলিজ করবো, বা কোনো অভিনেতা বা অভিনেত্রী মনে করছেন যে আমি প্রথম দিনের শুটিংয়ে এই পোশাকটা পরবো বা এইটা আমার লাকি আংটি, এই আংটিটা আমি পরবো।
মানে যেটা এখনকার দিনে হয়ে থাকে খুব।
সেটা এখন এসেছে, তখন ছিল না, তখন ছিল না।
এখন এসছে, সেটাই বলছি, তখন ছিল।
এখন হয়েছে কালার, কিন্তু তখন কালার টালার ছিল না।
এখন তো কালার থেরাপি মানে week day.
Colour therapy, even day, numerologically কোন ডেটে কোন ডেটে ফিল্মটা রিলিজ করবে, এটা বম্বেতে খুব হয়ে থাকে, বিশেষ করে বলিউড ফিল্ম যখন রিলিজ হয়।
হুম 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 হুম।
নিউমেরোলজিক্যালি তো আবার অন্য কথা, সেটা তো অন্য।
হ্যাঁ, ওটা তো সংখ্যাতত্ত্ব। ধরো কীরকম বলছি, কোনো একটা ফিল্ম রিলিজ করলে হয়তো সেকেন্ড দু তারিখ।
নিউমেরোলজিটা কে করতেন জানেন?
হ্যাঁ, আপনি বলুন না,
কে বলুন তো? বম্বের কিশোর কুমার।
উনি নিউমারোলজি করতেন?
সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, আপনি নিউমেরোলজিটা কিরকম বিশ্বাস করেন?
দেখো মাধবীদি, আমি তো যেহেতু একজন জ্যোতিষী অ্যাস্ট্রোলজার, সেই হেতু আমাকে তো নিউমেরোলজি করতেই হয়। astrology রই বিভিন্ন ব্রাঞ্চেস রয়েছে, যেমন কালার থেরাপি একটা ব্রাঞ্চেস রয়েছে, পামিস্ট্রি একটা ব্রাঞ্চেস রয়েছে, তারপরে কফি টেবিল রিডার একটা ব্রাঞ্চেস রয়েছে, ট্যারোট কার্ড রিডিং একটা ব্রাঞ্চেস রয়েছে, তেমনি নিউমেরোলজি হচ্ছে একটা ব্রাঞ্চেস।
আচ্ছা আচ্ছা,
এবং এই নিউমেরোলজিটা হচ্ছে সংখ্যাতত্ত্ব।
নামের উপর, যে ডেটে জন্মালে সেই ডেটের উপর, এবং তোমার টোটাল কাউন্টিং নাম্বার, তুমি যে ডেট, তুমি যে সালে জন্মেছো সেই সালটা করে তার সঙ্গে তোমার জন্মছকে কোন গ্রহটা তোমার সবথেকে বেনিফিশিয়াল সেইটার সঙ্গে নাম্বার ক্যালকুলেট করে তারপরে একটা সংখ্যা বার করা হয়। সেই সংখ্যা অনুযায়ী চললে জীবনে অনেক সফলতা পাওয়া যায়।
এই বছরটা আমাদের কেমন যাবে?
চোদ্দোশো একত্রিশ নাম্বার নয়, নয় সংখ্যায় এই সামনের একটা বছর একটু দেশে রক্তপাত, খরা, মানে অনেক রকম ক্ষয়ক্ষতির যোগ তো অবশ্যই আছে। শারীরিক ব্যাপারে সব রাশির লোকজনকেই এই বছরটা খুবই সাবধানে থাকতে হবে। তবে হ্যাঁ, এবছর মঙ্গল যাদের ভালো আছে মাধবীদি, তাদের কিন্তু অর্থনৈতিক উন্নতি হবে এবং শারীরিকও উন্নতি হবে।
ইংরেজি বছর অনুযায়ী এটা শনির বছর, আর বাংলা বছর অনুযায়ী এই এখন থেকে মঙ্গলের বছর শুরু হলো।
হুম,
তুমি বলেছো শনি আর মঙ্গল দুজনেই নিজের জায়গাতে খুব পাওয়ারফুল, দুজনে বন্ধুও নয় শত্রুও নয়, একে অপরকে একটা সম্মানজনক দূরত্ব নিয়ে কেউ কাউকে ঘাঁটায় না।
ঠিক ঠিক,
তাহলে এই বছরের পরিস্থিতিটা কি বলে, শনির এফেক্ট হবে, মঙ্গলের এফেক্ট হবে, না নিউট্রালাইজড হবে?
একদম না, এটা শনির এফেক্টও আসবে, মঙ্গলেরও কিছুটা এফেক্ট আসবে। তুমি যদি গ্লোবাল ওয়াইজ বলো তাহলে এটা কিন্তু শনির এফেক্টই।
হুম হুম হুম
নববর্ষের যে ক্যালেন্ডার, বাঙালিদের যে নববর্ষের ক্যালেন্ডার, এটা তো আকবর করে গেছিলেন, কারণ তখনকার দিনে একটা কর আদায়ের ব্যাপার ছিল
হুম হুম
হুম,
এবং হিজরি প্রথা অনুযায়ী কিন্তু এটা হতো, কারণ যে একটা বছর শুরু একটা বছর শেষ, এবং চৈত্র সংক্রান্তি দিয়ে বছর শেষ, এবং বছর শেষের মধ্যে যেন সমস্ত করটা যেন বকেয়া যেন আদায় হয়ে যায়, সেটাই তো।
বকেয়া করটা যেন চলে আসে, ঠিক ওইটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে কাজটা হয় আর কি।
তারপরেই হ্যাঁ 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 সেটাই তখনকার যেটা এখন হচ্ছে থার্টি ফার্স্ট মার্চ, তো ওটাই তখন উনি করেছিলেন, হিজরি প্রথা অনুযায়ী চলতো সেটা। তারপরে বাংলা নববর্ষ ওনার দ্বারাই কিন্তু শুরু হলো। সুতরাং আমরা যারা বাঙালি, কারণ এটা বাঙাল, বাংলা, আসাম, তারপরে পার্সি, তারপরে বিহার, সব জায়গায় তাদের নিজস্ব নিজস্ব ক্ষেত্রে একটা নববর্ষ হয়। তো গ্লোবাল ওয়াইজ যদি বলো তাহলে আট সংখ্যার গুরুত্ব থাকবে। আমরা বাঙালিরা কিছুটা নয় সংখ্যার গুরুত্বকেও মানব এবং সেটারও কিছুটা প্রভাব থাকবে, তবে এটার ভাস্ট এফেক্ট কিন্তু থাকবে না, এটার আংশিক এফেক্ট থাকবে।
আজকে বাংলা নববর্ষ এবং বাংলা চোদ্দোশো একত্রিশ সালের প্রথম দিন পয়লা বৈশাখ, এবং সঙ্গে পেয়ে গেছি বলাই বাহুল্য একজন কিংবদন্তি অভিনেত্রী মাধবী আন্টিকে, মাধবী মুখার্জি। এবং ওনাকে যখন পেয়েই গেছি, এবং ডক্টর সোহিনী শাস্ত্রী তো মানে মানে মন জুড়ে রয়েছেন সারা বছর, তাই আমি চাইবো মাধবী আন্টি এই অনুষ্ঠানের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে এই ছোট্ট একটা স্মারক, এই মেমেন্টোটা সোহিনীদির হাতে তুমি তুলে দাও আন্টি। মহানব অঙ্গনে সোহিনী একশো পেরিয়ে।
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর।
অসম্ভব সৌভাগ্য আমার।
অনুষ্ঠানে তো আমাদের সময়টা কোথা দিয়ে চলে যায় আমরা তো টেরও পাই না, কিন্তু গল্প আমাদের শেষ হয় না। এবং সোহিনীদি, আমি আর মাধবী আন্টি আমাদের আরও অনেক কথা বলার ইচ্ছে রয়েছে। আজকে বাংলা বছরের প্রথম দিন, দেখা যাক না লুচি আর সাদা আলুর তরকারি দিয়ে আর একটু গল্প কন্টিনিউ করতে পারি কিনা, কিন্তু আপনাদের সামনে থেকে তো বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে আরও একবার মনে করিয়ে দিই, কলকাতায় ডক্টর সোহিনী শাস্ত্রীর চেম্বার পঁচিশের এ শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ, এই ঠিকানায়। দিল্লিতে ওনার চেম্বার চিত্তরঞ্জন পার্কে। আর এছাড়া উত্তর চব্বিশ পরগনা, মুম্বাই, দুবাই এবং লন্ডনে উনি চেম্বার করেন। এমন কোনো জায়গাতে যদি আপনারা থাকেন যে কোনো চেম্বারে আসতেই অসুবিধে হচ্ছে, তার জন্য সমস্যা নেই, উনি অনলাইন কনসালটেশনেও কিন্তু আমাদেরকে সারাক্ষণ সাহায্য করার জন্য তৈরি। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আজকে তো সময়টা আপাতত ক্যামেরার সামনে শেষ হয়ে গেল। এই অনুষ্ঠানে আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা আর আশীর্বাদ করো আগামী বছরটা যেন আমাদের দুজনেরই খুব ভালো কাটে।
একদম একদম, অবশ্যই তুমি এটা আমাদের আশীর্বাদ করো এবং অনেক শুভেচ্ছা রইল এবং আমরা খুব আনন্দিত মাধবীদি যে তুমি আমাদের এই অনুষ্ঠানে এসছো।
তোমাদের পেয়ে আমারও ভালো লাগলো। আর এটাও বলছি, শনি মঙ্গল যাদের ভালো, আমার খারাপ নয়, আমিও ভালো থাকবো, আর শনি মঙ্গল যাদের ভালো তারাও সবাই ভালো থাকবেন, আর আপনারাও ভালো থাকবেন, কারণ আপনারা তো বলবেন যে আমরা ভালো আছি।
এই আশীর্বাদটা খুব দরকার। যাই হোক, শুভ নববর্ষের শুভেচ্ছা সকল দর্শক বন্ধুদের জানাই। নতুন বছর আপনাদের খুব খুব ভালো কাটুক, ভালো থাকবেন।
আগামী দিন এই সময় এই অনুষ্ঠানে আবার দেখা হবে। শুভ নববর্ষ।